আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আনাস রাদিয়াল্লাহু আনহু দশ বছর তার খাদেম ছিলেন। খিদমাতান আশারা সিনিন, দশ বছর আমি খাদেম ছিলাম। ওই ব্যক্তিটা বলছেন আমি দশ বছর খাদেম ছিলাম। দশ বছর খাদেম থাকার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কখনো বলেনি যে ওয়ালা তাফআল, তুমি এটা কেন করোনি, লা তাফআল, তুমি এটা কেন করেছো, ওয়ালা তাফআল, তুমি এটা কেন করোনি। তার মানে আনাস রাদিয়াল্লাহু আনহু কি কোনোদিন ভুল করেননি? এখন আমার কথা হলো যে একজন আহ মুয়াজ্জিনের কথাই বলি, যে একজন একটা মুয়াজ্জিন বেশি নয় দুই বছর যদি একটা মসজিদে কাজ করে, তিন বছরের বেলায় তাকে বিদায় দেওয়ার জন্য মানুষের উপড়ে পড়ে যে কিভাবে তাকে বিদায় করা যায়, কিভাবে তার আচরণটা খারাপ হয়, কিভাবে মসজিদের মুসল্লিদের আচরণ তার সাথে খারাপ হয়। এজন্য এক যা একটা মুয়াজ্জিন দুই বছর তিন বছর থাকার পর সেই মসজিদ থাকতে পারে না। তাহলে আমাদের আচরণটা কত নিম্ন নিচে চলে গেছে যে একটা মুয়াজ্জিন যেটা আল্লাহর বাণী মানুষের কানে কানে পৌঁছে দেয়, তার সাথেও আমরা সুন্দরভাবে আচরণ করতে পারতেছি না। তা না হলে একটা মুয়াজ্জিন দশ বছর তো দূরের কথা, তিন চার বছর একটা মসজিদে টিকতে পারে না। একজন খতিব দশ বছর তো দূরের কথা, পাঁচ বছর টিকতে পারে না, চার বছর টিকতে পারে না। আমরা আস্তে আস্তে কতটা খারাপ হয়ে গেছি যে আমরা আমাদের খারাপ আচরণটা মসজিদ পর্যন্ত নিয়ে এসেছি। যে আচরণটা থাকার কথা ছিল সবচেয়ে নিম্ন শ্রেণীর খারাপ লোকের কাছে, সেই আচরণটা আমরা মসজিদে নিয়ে এসেছি।